চলচ্চিত্র অভিনেতা সিদ্দিকুর রহমান এখন চাপড়ি কেন্দ্রে পরিদর্শন করবে। আমরা এখন চাপড়ি বাজার প্রবেশ করছি এবং এখন স্কুল মাঠের দিকে ঢোকার জন্য চেষ্টা করছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন চাপড়ি কেন্দ্রে আমাদের চলচ্চিত্র নাট্য অভিনেতা সিদ্দিকুর রহমান প্রবেশ করেছেন। এখন ভিতরের পরিবেশ জানার জন্য সে কেন্দ্রের ভিতরে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে নিয়ে ভিতরে পরিদর্শন করব এবং চলচ্চিত্র অভিনেতা আছে আমাদের সাথেই প্রতিটি কেন্দ্রে।
অনেক বেশি
এখানে চাপড়ি কেন্দ্রেও জনগণ অনেক ভদ্র এবং কোনো উশৃঙ্খলা নেই।
ও চলেন যে আমরা এদিকে ঘুরে আসি। কিন্তু আবাসিক মানুষ বলতে কিন্তু
খুব সুন্দর সুষ্ঠুভাবে এখানেও নির্বাচন হচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
টোয়েন কাকা টোয়েন কাকা উমরা তো ইয়ে কি video তো অনেক আগে আসছে দেখলাম।
তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সাথেই থাকুন। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব কেন্দ্রের ভিতরে, চলুন তাহলে দেখা যাক।
টাঙ্গাইল মধুপুরে অতএব ওই জায়গা থেকে আসলে আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চাই। যাকে ভোট দিবে ভোটাররা দিবে তাদের মতো করে, কোনো বাধাগ্রস্ত কোনো কিছু না হয়। আমি মনে করি প্রত্যেকটা মানুষই কিন্তু আমাদের এলাকা জন্মস্থান। আমি তো এখানকার স্টুডেন্ট আলাদা। ভালো থাকেন, দোয়া রেখেন আমার জন্য, সবাই দেখা হবে ইনশাল্লাহ। দেখি আমি তো সবগুলা কেন্দ্রে যাচ্ছি। না ভালো, এটা আমার স্কুল আবার, আমি এবারে স্কুলে পড়াশোনা করছি। অবশ্যই মনিরুল সাহেবের বাড়ি কোথায়? আর জব চাকরি কোথায়? টাঙ্গাইল জাহাঙ্গীর রিয়া।
হ্যাঁ হ্যাঁ।
ভালো। এটা হলো এটা হলো আবার আমার আমার স্কুলও এটা এক হলো আমার জন্মস্থান এটা।
আচ্ছা,
আমি এই জন্য আসছি, প্রত্যেকটা জায়গায় ঘুরতেছি ঘোরার কারণ হলো আমরা মানুষ উৎসাহিত দিতেছি একটা মাত্র কারণে যে সুষ্ঠু নির্বাচনের জন্য যা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ঘুরেন ঘুরেন অবশ্যই। অবশ্যই সুষ্ঠু নির্বাচন, নির্বাচন তো সুষ্ঠু হচ্ছে আমি দেখলাম।
হ্যাঁ, না না খুবই ভালো। এটা মধুপুরের মানুষ একটু ঘাড়তে আলাদা, এই জন্য একটু ঘুরতে হয় আমগো। স্থানীয় যারা আছে তারা না করলে এরা আবার
এখন ওই যে আপনার যেই কথা ছিল,
আপা আপা কিসে আসে আছেন গাজীপুরে?
আমি প্রধান সম্পত্তি কর্মকর্তা নামে একটা পোস্ট আছে।
না না দেখা যাক, বলা যাচ্ছে না, বলা যাচ্ছে না, দেখা
গারো বাজার।
অবশ্যই অবশ্যই। আমি কি বলে, আমি স্কুলে ডিউটি।